দীর্ঘ 36 বছর ধরে সুন্দরবনের প্রাচীন ইতিহাস খুঁজে বেড়াতে বেড়াতে বেড়াতেই প্রায় 10,000-এর উপরে নানা প্রত্নবস্তু খুঁজে পেয়েছি। তার মধ্যে একটা বিষয় যেটা প্রাচীন বাদ্যযন্ত্র পাওয়া গেছে দু ধরনের। সেটা হচ্ছে এই পাখির আকৃতি করেছে, পোড়া মাটি দিয়ে তৈরি, ভেতরে ফাঁপা, এগুলো ঝুমকা হিসাবে বা ঝুমঝুমি হিসাবে ব্যবহার করতো, বাচ্চাদের খেলনা হিসাবে। এগুলো খেলনা হিসাবে ঝুমকা ব্যবহার করত। এটা একটা ভাঙাও পাওয়া গেছে, ভেতরে এখনো তার বিদ্যমান রয়েছে 5টি বল, পোড়া মাটি দিয়ে তৈরি 5টি বল এই ভেতরে। ফলে এইভাবে বানিয়ে এগুলোকে ঝুমকা হিসেবে ব্যবহার করতে। এটা যেহেতু ফেটে গেছে ওই জন্য আওয়াজটা কম। আর দু ধরনের, আর এক ধরনের হচ্ছে এই যে শিবের হাতে যে জগডম্বুল বা ডুগডুগি বলা হয়, এগুলো এরকম করে বাজাতো, পশু শিকার করে খেয়েছে, তার ছালগুলো এতে বেঁধে দিয়ে এই ডুগডুগি হিসাবে বাজানো হতো। ফলে এই প্রাচীন বহুকাল ধরে এখানে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া বলছে যে প্রায় মরিয়ান পিরিয়ডে এইসব সভ্যতা ছিল। ফলে এত প্রাচীনকালে যে মানুষের বাদ্যযন্ত্র যে বানাতে পারত, তারা ব্যবহার করত, এর থেকে জানা যায়।